হ্যালো ম্যাম, তো এখন তো প্রচুর মানুষের মধ্যে গ্যাস অম্বল, ফ্যাটি লিভার, জন্ডিস ইত্যাদি সমস্যাগুলো দেখা দিচ্ছে নানান রকম ফাস্টফুড খাওয়ার জন্যে। তো আপনাদের কাছে এমন কি মেডিসিন আছে যেটা এই সমস্যাগুলো দ্রুত ঠিক করে দিতে পারে?
এই সমস্যাগুলোর জন্য কিন্তু খুবই দুর্দান্ত একটা মেডিসিন হচ্ছে লিপসল ড্রপ। এটা কিন্তু যাদের লিভারের মধ্যে গন্ডগোল আছে, যাদের টয়লেট হালকা হলুদ ভাব, টয়লেটে হালকা হলুদ ভাব আসে, যাদের পটি পরিষ্কার হয় না, তাদের জন্য কিন্তু এই ওষুধটি খুবই কার্যকর। আর যাদের জন্ডিস আর ফ্যাটি লিভার আছে তাদের জন্য তো এই মেডিসিনটি খুব দুর্দান্ত কাজ করে। তো আমি তাদেরকে সাজেস্ট করব যে আপনারা লিপসল ড্রপ একবার ব্যবহার করে দেখুন, অবশ্যই আপনাদের এটি কাজে আসবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটি দেখে, আমি আপনাদের বোঝাতে পেরেছি। তো যদি আপনাদের মনে কোনো রকম প্রশ্ন থাকে তাহলে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি আপনাদের বলে দেবো। আর অবশ্যই কিন্তু আপনারা লিপসল ড্রপ ব্যবহার করতে ভুলবেন না। যাদের জন্ডিস আর ফ্যাটি লিভার আছে তাদের জন্য কিন্তু এটা খুবই কার্যকরী একটা ওষুধ। আর সাথে তো বললামই। তো ভাই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও। আজকের মতো এটুকুই, আবারও আসবো নতুন একটা ভিডিও নিয়ে।